তো ভারত কেন দাদাগিরি করবে? আমার বাংলাদেশের মুসলমান পশ্চিম বাংলায় না গেলে ওরা না খেয়ে মরবে। আমার দেশের ইলিশ ছাড়া ওদের পূজা হয় না। প্রতি বছর তারা বাংলাদেশ থেকে ছয় বিলিয়ন ডলার চাকরি বাকরি করে পয়সা নিয়ে যাচ্ছে। ওদেরকে আমাদের দরকার নাই, আমাদেরকে ওদের দরকার। তো দাদাগিরি করে কেন? আর দাদাগিরি চলবে না। বাংলাদেশকে সমীহ করে চলতে হবে। যারা ভারতের দালালি করেছিল তাদেরকে বাংলাদেশের মানুষ লাল কার্ড দেখিয়ে দিয়েছে। ভারতের দালালি যারাই করবে বাংলাদেশের মানুষ তাদেরকে বয়কট করবে। ভারতের দালালি যারাই করবে বাংলাদেশের মানুষ তাদেরকে মুখ দেখাবে না, পিঠ দেখাবে। যাদের সাথে ভারতের এত পীড়িত ছিল, বাংলাদেশের মানুষকে ইলিশ মাছ খেতে দেয় নাই। দুর্গাপূজার জন্য ইলিশ যেত পশ্চিম বাংলায়। হাজার হাজার কোটি টাকা মারোয়ারিরা শেয়ার ব্যবসা কেলেঙ্কারির মাধ্যমে ভারতে পাচার করেছে। গর্ব করে তারা বলতো, আমরা ভারতকে যা দিয়েছি কেউ দেয় নাই। ভারতের প্রতি এদেশের মানুষের এত ঘৃণা কেন? দেশ স্বাধীনের আগ থেকে ভারত এদেশের মানুষের সাথে যে দুশ্মনী করেছে, পৃথিবীর কোন রাষ্ট্র তার প্রতিবেশীর সাথে এইরকম দুশ্মনী করে না। ওরা বলে আমরা ভারতের বিরুদ্ধে বলি কেন? প্রথমে তো বলি সেটা অমুসলিম অধ্যুষিত, পৌত্তলিকদের সংখ্যা বেশি, ঠিক কিনা? নৈতিক দায়িত্ব হিসেবেই তাদের প্রতি আমাদের ঘৃণা আছে, ক্ষোভ আছে। কূটনৈতিক সম্পর্কটা কি আমাদের সাথে তাদের? কি নির্মম নির্যাতন! স্বাধীন দেশে এটা কল্পনাও করা যেত না। আমার দেশের নাগরিককে তারা পাখির মতো গুলি করে হত্যা করত। আর ভারতের দোসর যারা ছিল এখন পালিয়ে আছে, বর্ডার গার্ডকে তারা বলতো তোমরা গুলি করো না, পিঠ দেখায় দিও। শ্বশুর বাড়ির প্রতি এত মায়া কেন? এখন তো শ্বশুর বাড়িতে আর জায়গা হচ্ছে না। বলেন, আসলে যারা আউলিয়া ও শয়তান তাদের ভয় সবসময় থাকে, চিন্তা সবসময় থাকে। আর আউলিয়া উর রহমান যারা, তাদের কোনো ভয় থাকে না, তাদের কোনো চিন্তা থাকে। পরাজিত শক্তির কাছ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। দাম্ভিকতা, অহংকার, ক্ষমতার দুর্দণ্ড প্রতাপ, আল্লাহ যখন গজব দেন কিছুই কাজে আসে না। তো যারা এবাদুর রহমান না, আল্লাহর বান্দা না, তারা কোনো না কোনোভাবে শয়তানের পূজা করে থাকে, শয়তানের তাবেদারি করে। হয় মানুষ শয়তানের তাবেদারি, নয় জিন শয়তানের তাবেদারি।
ইবাদুর রহমান যারা মহান আল্লাহকে বিশ্বাস করেছে, তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করেছে, দ্বীন ইসলামকে বিশ্বাস করেছে ও আল্লাহর আনুগত্যকে, তার হাবিবের আনুগত্যকে শরীয়তকে মানার মাধ্যমে গ্রহণ করেছে, তারাই হচ্ছে ইবাদুর রহমান। তারা ইবাদুর রহমান। এই ইবাদুর রহমান যারা, তাদেরকে আল্লাহ নিজের বন্ধু বলে স্বীকৃতি দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান, জেনে রেখো, নিশ্চয় যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। এরা আউলিয়া উর রহমান। আবার এদের শত্রু হচ্ছে আউলিয়া উর শয়তান। যারা শয়তানের বন্ধু, শয়তান কিন্তু সময় মতো তাদেরকে বন্ধুত্বের পরিচয় দেয় না। দেয়?